দেখুন, জুলাই বিপ্লবের যেই স্মৃতিটা, এটা খুবই স্মৃতিকাতর ছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু বাংলাদেশে এমন ইতিহাস অনেক হয়েছে। আপনি উনিশশো একাত্তর দেখবেন, উনিশশো একানব্বই দেখবেন এবং দুই হাজার আট নয়, দুই হাজার আঠারো, কিন্তু এগুলো আমরা স্মরণ রাখতে পারি না। কারণ কি, আমাদের এরকম পুনরায় আমাদেরকে স্মৃতিতে জাগরণ তুলবে এমন প্রদর্শনী আয়োজন তেমন করা হয় না। কিন্তু এই যে আজকে বাংলাদেশ ছাত্র শিবির যে এমন একটা আয়োজন করলো, যেখানে আমাদের জুলাই বিপ্লবের স্মৃতিটাকে আমরা স্মরণ রাখতে পারবো, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র আন্দোলনকে এভাবে এগিয়ে এসে এরকম জুলাই বিপ্লবের যেই স্মৃতিগুলো রয়েছে সেগুলোকে আলোকচিত্রের মাধ্যমে হোক যে কোনোভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা উচিত এবং এগুলো বেশি বেশি পরিমাণ করা উচিত। আগামী দিনে আমি যে রাষ্ট্র দেখতে চাই সেখানে কোনো বৈষম্য থাকবে না। এখন আমরা দেখতে পাই চাকরির ক্ষেত্রে বৈষম্য, আপনি যেখানে যাবেন সেখানেই বৈষম্য। আমি চাই না এই বৈষম্য থাকুক, আমি চাই বৈষম্য বিরোধী একটা দেশ হবে। আমার এটা ব্যক্তিগতভাবে অভিমত দিব যে এখানে আরও অনেক কিছু দেখার বাকি আছে, আমাদের আরও অবজারভেশনের বাকি আছে। এখন আমরা বলতে পারছি না যে এই দেশ এটা একটা দল আসলে আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু সেখান থেকে যেহেতু পরবর্তীতে দেখতে পাচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম অনেক কাজ করে আসছে এবং এর সাথে সাথে বাংলাদেশ ইসলামিক অন্যান্য দলগুলো কাজ করছে, তা আমি মনে করবো যে তারা যদি একত্রবাদ একত্র হয়ে সংঘবদ্ধভাবে একটা সরকার গঠন করে তাহলে সেটার জন্য দেশের জন্য কল্যাণ হবে।
জি, আমাদের দেশটা নিয়ে এখনো ষড়যন্ত্র চলছে, বিশেষ করে বিশেষ একটি গোষ্ঠী আমাদের কিছু হিন্দু ভাইদেরকে উস্কানি দিয়ে দেশটাকে আরো ধ্বংস করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এই যে দেশকে আবার রক্ষা করার জন্য ছাত্র জনতা আবারও জুলাই বিপ্লবের মতো মাঠে নামবে কিনা?
জি, প্রয়োজন হলে তো আমরা আবার মাঠে নামবো, দেশের কল্যাণে কাজ করবো, দেশেরকে রক্ষা করার জন্য তো আমরা মাঠে আছি, থাকবো ইনশাল্লাহ। সামনে যখনই প্রয়োজন হবে না কেন ছাত্রদেরকে ডাক দিলে আমরা ডাকের সাথে সাথে চলে আসবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। অনেকগুলা স্মৃতি ফুটায় তোলার চেষ্টা করা হয়েছে। শহীদদের আহ, বিভিন্ন ছবি তুলে নিয়ে আসা হয়েছে, আন্দোলনের ছবি নিয়ে আসা হয়েছে। এছাড়া আহ ফ্যাসিস্ট রেজিমের বিভিন্ন কিছু ক্যারিকেচারের মাধ্যমে সুন্দরভাবে আসছে, ভালো ভালো লাগছে।
এটা থেকে তো অবশ্যই আমাদের শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে।
অবশ্যই।
এটা থেকে কি শিক্ষা গ্রহণ?
আহ শিক্ষা তো শুধু যে মানে বা আজকের এক্সিবিশন থেকে তা না, বরং এক্সিবিশনটা যেটাকে আহ, উপলক্ষ করে আর কি, যে মানে অন্যায়ের বিচার একদিন না একদিন হবেই, সেটা ষোলো বছর লাগুক বত্রিশ বছর লাগুক, একদিন অবশ্যই হবে। সো আমরা যেন কেউ অন্যায়কারী না হই, জালিম না হই, আহ, এটা আমাদেরকে আহ, শিক্ষা নেওয়া উচিত আমি মনে করি।
আগামীর বাংলাদেশে আপনি কেমন চান?
আহ, আসলে দেখেন, এখন বাংলাদেশ যারা স্বাধীন করেছে তারা হচ্ছে সব ইয়াং তরুণ প্রজন্ম। সো এই প্রজন্ম বলা যায় যে কমপক্ষে আরো পঞ্চাশ বছরের মতো হয়তো বেঁচে থাকবে অন অ্যাভারেজ। তো এই প্রজন্মের হাতে বাংলাদেশ পথ হারাবে না আমি আশা করি।
ছাত্র শিবির এই আয়োজন করেছে, এই আয়োজন আপনার কেমন?
ভালো, অবশ্যই এটা যে কেউই করতে পারে, সমস্যা নাই, যদি সুন্দর হয় অবশ্যই সুন্দর তো বলবোই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা অসাধারণ অনুভূতি, কারণ এটা আমরা এক্সপেক্ট করি না বাংলাদেশে যে এই মানের হবে। জুলাই বিপ্লব নিয়ে অনেক কাজ হবে, অনেক ধরনের আপনার ডকুমেন্টারি হবে, নাটক হবে, কিন্তু বাংলাদেশে যে এটা সম্ভব সেটা আমার কাছে অবশ্যই এক্সট্রাঅর্ডিনারি লাগছে। অ্যাজ ওয়েল অ্যাজ যে এটার পাশাপাশি যে বিভিন্ন বিগত দুই যুগের যে জুলুমের চিত্র, দেড় যুগের, সেটা চমৎকারভাবে ফুটে উঠছে। সাথে সাথে জুলাই বিপ্লবের যারা সকল ঘরনার এবং সকল চিন্তার মানুষকে ধারণ করা হয়েছে, এটা আমার কাছে খুব ইনক্লুসিভ মনে হয়েছে। এবং পরিশেষে আমি শিবিরকে ধন্যবাদ জানাই যে এত চমৎকার একটা আয়োজন করেছে আর কি। আমি আগামী দিনে একটি বৈষম্যমুক্ত, ইনক্লুসিভ এবং সকল মানুষের জন্য নিরাপদ এবং সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চাই। না, আমার আমার কথা হচ্ছে যাদেরকে জনগণ ভোট দিবে, বর্তমান সরকারের উচিত এমন একটা পরিবেশ তৈরি করা যাতে মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং জনগণের ভোটে যারাই আসে তারাই আসুক। এবং আমার মূল কথা হচ্ছে জনগণের যে ট্রু অপিনিয়নটা যাতে রিফ্লেক্ট হয়। ছাত্র শিবির আসলে ব্যতিক্রম ধরনের ব্যতিক্রম ধারার একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আমি দেখি, কারণ আমার কাছে তাদের কার্যক্রম শুধুমাত্র পলিটিক্যাল মনে হয় না, বরঞ্চ গঠনমূলক এবং মানুষ গড়ার একটা অল্টারনেটিভ প্ল্যাটফর্ম হিসেবে মনে হয়।
বিশ্বের ইতিহাসে হাসিনা সরকার যে অন্যায় অত্যাচার করেছে, বর্বরতা দিয়েছে, যা যে কোনো যুগের যে কোনো কালের সকল বর্বরতাকে পাশ কাটিয়ে বাংলার ইতিহাসে যুগে যুগে বংশ পরস্পরায় ঘৃণিত ইতিহাসে ঘৃণিত একজন শাসক ছিল অত্যাচারী বাদশাহ ফেরাউনের প্রতাত্মা প্রেতাত্মা ও প্রতিচ্ছবি হিসাবে জাতির কাছে থাকবে এবং জাতি এই ঘৃণা ভরে তাকে চোখে দেখবে যুগের পর যুগ, আর কখনো তাকে এই বাংলার মাটিতে পা রাখার সুযোগ এই জাতি দিবে না। এদের বিচার আশা করি যারা যারা এখানে মদত দিয়েছে এবং কলকাঠি নেড়েছে এবং সামনে এসে জাতিকে বিভিন্ন রকমের অত্যাচার, অনাচার, আয়নাঘর, বিডিআর পিলখানা, হেফাজতে ইসলাম এবং এই ছাত্র হত্যার বর্বরতা সহ যত গুম, খুন এবং অত্যাচার এরা যারা জড়িত আছে, মদতদাতা এবং যারা প্রত্যক্ষদর্শী যারা এর সাথে জড়িত তাদেরকে আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে আর যেন বাংলার বুকে কেউ কোনোদিন এরকমের অন্যতা, অত্যাচার, অন্যায় না করে, এ থেকে শিক্ষা নেয়, সেজন্য এদের উচিত বিচার, সমুচিত বিচার। এবং যারা হত্যা করেছে, যাদের হাতে পিস্তল ছিল, হেলমেটের লাঠি ছিল, আওয়ামী লীগ যে সন্ত্রাসী হেলমেট বাহিনী, এর ভিতরে যারা প্রত্যক্ষদর্শী এবং সাথে ছিল তাদেরকে ফাঁসির রশিতে ঝুলিয়ে কার্যকর করে জাতির কাছে একটা কলঙ্ক মুক্ত ইতিহাস লেখা দরকার।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছিলেন তাদেরকে জানাই বাংলাদেশের রাজধানী ঢাকা জাদুঘরের সামনে থেকে জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আলোকচিত্র প্রদর্শনী ভিতর থেকে আমি শেখ সাইদুল ইসলাম সাঈদ আপনাদেরকে জানাই ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আজকে এখানে শেষ করছি। আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো বিষয়, নতুন কোনো পর্ব নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনসারী অনলাইন টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।